নবম দশম শ্রেণী অধ্যায় তেরো, সসীম ধারা। দেখো বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল করো, দেখো এক দুই, একের ডবল করলে কত দুই, দুইয়ের ডবল করলে কত চার, তিনের ডবল করলে ছয়, চারের ডবল করলে আট, এনের ডবল করলে টুয়েলভ। এখন লক্ষ্য করো এক দুই তিন চার এগুলি সব স্বাভাবিক সংখ্যা। তাহলে প্রত্যেক স্বাভাবিক সংখ্যা এন তার দ্বিগুণ সংখ্যা টু এন এর সাথে সম্পর্কিত। আচ্ছা, এরপরে দেখো স্বাভাবিক সংখ্যার সেট কত, এক দুই তিন থেকে একটি নিয়মের মাধ্যমে দেখো যোগবোধক জোড় সংখ্যার সেট, এই দেখো দুই চার ছয় আট, দুই চার ছয় আট পাওয়া যায়। এই সাজানোর জোড় সংখ্যার সেট একটি ক্রম, অনুক্রম। তাহলে কতগুলি রাশি একটি বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো থাকলে, যদি সাজানো হয় তাহলে প্রত্যেক রাশি তার পূর্বের পদ ও পরের পদের সাথে একটা সম্পর্ক বিরাজ করে, তাই তো? সেই সম্পর্ক জানা থাকে। এই সাজানো রাশিগুলোর সেটকে আমরা অনুক্রম বলি। অনুক্রম দুটির পদের মাঝখানে আমরা একটা কমা চিহ্ন ব্যবহার করে থাকি। এরপরে দেখো অনুক্রমটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, তোমরা ক্লাস এইটের বইতেও কিছুটা পড়ে আসছো। আমি যেহেতু সমান্তর ধারা পড়াচ্ছি সেই কারণের জন্য অনুক্রম সম্বন্ধে একটি সংজ্ঞা আলোচনা করলাম। এখন দেখো কোনো অনুক্রমের পদগুলি পরপর যদি যোগ চিহ্ন দ্বারা যুক্ত করলে ধারা পাওয়া যায়। কোনো অনুক্রম আগে লিখলে অনুক্রমের পদগুলির মাঝখানে কি করা হতো, কমা দেওয়া হতো। আর এখন বলা হচ্ছে একই কথা, যদি অনুক্রম দুটির প্রত্যেকটি পদের মাঝখানে আমরা একটা করে যোগ চিহ্ন দিই, এই দেখো ওয়ান, এটাও কিন্তু একটা দেখো বিশেষ নিয়ম, তাহলে ওয়ান, এই দেখো যোগ চিহ্ন, থ্রি, আবার দেখো যোগ চিহ্ন, ফাইভ যোগ চিহ্ন, সেভেন, এটি একটি ধারা। কিন্তু যদি আমরা এরকম লিখতাম ওয়ান কমা দুই তিন কমা পাঁচ কমা সাত, তাহলে সেটা হতো একটা অনুক্রম। আচ্ছা, এখন এই যে ধারাটির দুইটি পদের পার্থক্য দেখো সবসময় সমান হচ্ছে, তিন বিয়োগ এক কত হলো দুই, পাঁচ বিয়োগ তিন কত হলো দুই, সাত বিয়োগ পাঁচ কত হলো দুই। এইভাবে এটা চলমান। তাহলে ধারার দুটি পদের পার্থক্য সবসময় সমান হয়, আবার কখনো কখনো তাদের অনুপাত সমান হয়। যেমন লক্ষ্য করো দুই চার, এই দেখো চার ভাগ দুই সমান হলো দুই, আট ভাগ চার সমান হলো দুই, ষোলো ভাগ আট সমান হলো দুই। একটি ধারা দেখো যার পরপর দুটি পদের অনুপাত সমান। এটার উপর ভিত্তি করে আমরা এই অধ্যায় তেরোতে দুইটা প্রশ্নমালা পাবা। একটা হলো তেরো দশমিক এক সমান্তর ধারা, এটা নিয়ে আমরা কাজ করব। আর তারপরে হলো তেরো দশমিক দুইতে গুণোত্তর ধারা, এটা নিয়ে আমরা কাজ করব। দেখো বন্ধুরা, এখন আমরা সমান্তর ধারা নিয়ে কাজ করি, অর্থাৎ অনুশীলনী। এটা আমাদের কি প্রথম ক্লাস, আমাদের প্রথম ক্লাস, প্রথম ক্লাস। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা এখন সমান্তর ধারা নিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করি। যেমন আমরা যে কোনো একটা সমান্তর ধারা ধরতে পারি। যেমন ধরো আমি এক নিলাম, একের সাথে দুই যোগ করলে কত হলো তিন, তিনের সাথে দুই যোগ করলে কত হলো পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে কত হলো সাত। এরকম হতে পারে, আবার এরকমও হতে পারে। যেমন ধরো এক, একের সাথে তিন যোগ করলে কত হলো চার, চারের সাথে তিন যোগ করলে কত হলো সাত, সাতের সাথে তিন যোগ করলে কত হলো দশ, দশের সাথে তিন যোগ করলে কত হলো তেরো। তাহলে এরকমও হতে পারে। তাহলে এইখানে দেখো, এই যে আমরা দুটো ধারা লিখলাম, যে কোনো পদ বিয়োগ তার পূর্বের পদ সমান হচ্ছে। যেমন তিন বিয়োগ এক, পূর্বের পদ হলো এক, কত হলো দুই। পাঁচ বিয়োগ তিন, পূর্বের পদ কত হলো দুই। সাত বিয়োগ পূর্বের পদ পাঁচ বিয়োগ করলে কত হলো দুই। আবার এখানে লক্ষ্য করো নিচেরটার ক্ষেত্রে এক যোগ চার, চার থেকে এক বাদ দিলে কত হলো তিন, সাত থেকে চার বাদ দিলে কত হলো তিন, দশ থেকে সাত বাদ দিলে কত হলো তিন, তেরো থেকে দশ বাদ দিলে কত হলো তিন। তাহলে এই যে দুটো ধারা আমরা এখানে লিখলাম, এই ধারাগুলিকে আমরা সমান্তর ধারা বলছি। সমান অন্তর যাহার, যাদের ভিতরে পার্থক্য সবসময় সমান থাকে। তাহলে আমরা এখন এখানে দেখো, আমরা এটাকেই কল্পনা করি। দেখো দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান, এই দেখো তৃতীয় পদ, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ। আচ্ছা আবার দেখো, এই দেখো এটা কত, চতুর্থ পদ, চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ, এগুলি সবসময় সমান হচ্ছে। আর এই যে সবসময় সমান হচ্ছে এটাকে আমরা বলি সাধারণ অন্তর। যখন প্রত্যেকটি পদ, এই দেখো প্রথম পদের সাথে দ্বিতীয় পদ, দ্বিতীয় দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ যদি করতাম, এই দেখো দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, এই যেটা আমরা পাচ্ছি এটাকে আমরা সমান বলি কি সাধারণ অন্তর। দেখো তো সাধারণ মানে কমন, অন্তরগুলি সবসময় সমান হচ্ছে না। আচ্ছা বন্ধুরা, কোন সমান্তর ধারার প্রথম পদকে কোন সমান্তর ধারার প্রথম পদকে আমরা কি দিয়ে প্রকাশ করছি? এ। আর সাধারণ অন্তরকে আমরা কমন ডিফারেন্স, সাধারণ অন্তরকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ডি দিয়ে প্রকাশ করি। অন্তরকে ডি দিয়ে প্রকাশ করি, ডি দ্বারা প্রকাশ করা হয়। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? আচ্ছা, এখন তুমি খেয়াল করো আমরা তাহলে ধারাটা কিভাবে পাই। প্রথম পদ দেখো এ, দ্বিতীয় পদ হচ্ছে কত? এই দেখো এ প্লাস ডি, মানে তুমি এখানে দেখো, আচ্ছা তৃতীয় পদ হচ্ছে কত? দেখো A plus two D. Clear বন্ধুরা? এ প্লাস হচ্ছে কত? Two D. তারপরের পদটি কত হচ্ছে? তৃতীয় পদটা এই দেখো এ প্লাস থ্রি ডি। এইভাবে আমরা হতে হতে যাবে। আমরা পর্যবেক্ষণ করে দেখি যে আমাদের ঠিক আছে নাকি। দেখো তো এইটার ক্ষেত্রে প্রথম পদ হলো কত? এ, তারপরে দেখো ওয়ান প্লাস ডি, ডি সমান কত? এই দেখো চার বিয়োগ এক কত হলো? তিন। দেখো তো তিন, একের সাথে তিন যোগ করলে কত হলো? চার হয়েছে। তারপরের পদটা দেখো ওয়ান যোগ টু ইন্টু তিন, তাহলে দেখো তিন দুগুণি ছয় আর এই এক সাত, এই দেখো সাত। তারপরেরটা দেখো ওয়ান যোগ তিন গুণ দুই, তাহলে তিনটা কি? তিনটা সাধারণ অন্তর ডি দুই, তাহলে তিন দুগুণি ছয় আর একে সাত। এই দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তো চতুর্থ পদ হচ্ছে কত? আচ্ছা এখানে আমি ভুল লিখলাম, এখানে তিন, এটা হলো চার, না কি করলাম? দেখো প্রথম পদ এটা, দ্বিতীয় পদ এ প্লাস ডি, তৃতীয় পদ এ প্লাস টু ডি, চতুর্থ পদ A plus three D, three D, D সমান হলো কত? তিন, তাহলে তিন তিরিকে নয় আর একে দশ, এই দেখো দশ। তারপরের পদটা কত হবে দেখো ওয়ান প্লাস দেখো ফোর ডি, তাহলে ফোর ইন্টু ডি, ডি সমান হলো কত? তিন, তিন চারে বারো আর একে তেরো, এই দেখো তেরো। তাহলে এইভাবে আমরা আমাদের সমান্তর ধারাটা আইডেন্টিফাই করতে পারলাম। এখন আমরা সমান্তর ধারার একটা সাধারণ পথ কিভাবে বের করা হয় সেটা আমরা লক্ষ্য করি।
তো দেখো সমান্তর ধারার প্রথম পদ হলো কত? প্রথম পদ সমান্তর ধরি, আমি এখানে ধরেই নি, ধরি সমান্তর ধারার প্রথম পদ কত? প্রথম পদ সমান এ। সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর সমান ডি। তাহলে দেখো তো বন্ধুরা, প্রথম পদ সমান কি লেখা যায়? A plus one minus one into D. Clear? সমান হলো কত? এ সমান হলো দেখো এ। দ্বিতীয় পদ দেখো কি লেখা যায়? দ্বিতীয় পদ সমান এ প্লাস দ্বিতীয় দুই, তার মানে টু বিয়োগ ওয়ান ইন্টু ডি সমান কত হয় দেখো তো? এ প্লাস ডি। দ্বিতীয় পদটা হচ্ছে এ প্লাস ডি। আচ্ছা, আমি এখানে একটা সমান্তর ধারা লিখি, তাহলেও হবে এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ এরকম ভাবে আসছে। আচ্ছা, তুমি খেয়াল করো, প্রথম পদ হলো কত? ওয়ান। এই দেখো A is equal to one. দ্বিতীয় পদ এ প্লাস ডি, এ হলো কত? ওয়ান, ডি হলো কত? এই দেখো তিন বিয়োগ এক দুই, তাহলে এ প্লাস ডি এক যোগ দুই তাহলে কত হলো? তিন। তৃতীয় পদ কত হয় দেখো তো বন্ধুরা, তৃতীয় পদ সমান দেখো এ তিন বিয়োগ ওয়ান ইন্টু ডি, তাহলে তিন থেকে এক বাদ দিলে কত হয়? দুই, আর গুণ হলো ডি, ডি সমান কত? এই দেখো দুই, দুই দুগুণই চার, তাহলে এই দেখো এখানে দুই, এখানে দুই, দুই দুগুণই চার, আর এই দেখো এক, তাহলে হলো কত? ওই দেখো পাঁচ। আচ্ছা, তৃতীয় পদ, এবার চতুর্থ পদ, মানে যত পদ হবে, এই দেখো চতুর্থ পদ সমান দেখো এ লিখলাম, চতুর্থ চার বিয়োগ এক ইন্টু ডি, যত পদ হবে তত বিয়োগ এক যোগ প্রথম পদ। ক্লিয়ার বন্ধুরা? এইভাবে আমরা অসংখ্য বার পর্যন্ত যেতে পারবো। এখন কতটি পদের সংখ্যা কত আমরা তো জানি না, তাহলে এন তম পদ কত হচ্ছে দেখো তো, এন মানে একটি ধারার ভিতরে যদি পঞ্চাশটি পদ থাকে তাহলে এন তম পদ হলো ওই পঞ্চাশতম পদ। ক্লিয়ার? মানে সর্ব পদের সংখ্যা কত? বারোটি, তার মানে বারোতম পদ, মনে করো পদের সংখ্যা বারোটি, তাহলে বারোতম পদকে আমরা এন ধরতেছি। তাহলে এইখানে দেখো এন তম পদ কত? এন তম পদ is equal to দেখো এ প্লাস এই দেখো N minus one into D.
বুঝতে পারছো বন্ধুরা? তাহলে কোনো সমান্তর ধারার এনতম পদ হলো এত। আমি যদি বলি যে সমান্তর ধারার চোদ্দতম পদ কত, তাহলে এটা একটা সূত্র। আচ্ছা, আমরা আগে এটা একটা সূত্র লিখলাম, তাহলে এনতম পদ এটা আমাদের ঠোঁটের উপরে থাকবে, বুঝে ঠোঁটের উপরে নিয়ে আসবে। এটা দেখো তোমাদের বইয়ের ভিতরেই করে দেওয়া আছে, ঠিক আছে বন্ধুরা? তাহলে এন is equal to এক দুই তিন চার ইত্যাদি বসাইয়া, তাহলে মনে করো আমি এখানে এরকম একটা সমান্তর ধারা, এরকম একটা সমান্তর ধারা, ধারাটিতে মনে করো ধারাটিতে মনে করো নয় এগারো তেরো পনেরো, মনে করো এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমি এইটুকু নাই, হ্যাঁ এটুকু নাই, এই দেখো এটুকু নাই। তাহলে এই ধারাটিতে কয়টি পদ আছে? আমরা এনটি পদ আছে। তাহলে এই ধারাটিতে আমি পদসংখ্যা বের করতেছি, দেখো ধারাটিতে এনটি পদ আছে। তাহলে এখানে দেখো সাত নয়, তারপরে দেখো এগারো, তারপরে দেখো তেরো, তারপরে দেখো পনেরো। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এই ধারার ক্ষেত্রে আমি যদি আট অষ্টম পদটা কত হচ্ছে খেয়াল করে দেখো, A is equal to one, অষ্টম পদটা eight minus one into D, D সমান হলো টু। তাহলে দেখো ওয়ান প্লাস সাত গুণ দুই সমান কত? পনেরো। ওই দেখো পনেরোতম পদ হলো, ধারাটিতে কয়টি পদ আছে? এন, মানে এনটি পদ আছে। তাহলে পদের সংখ্যা হলো কত? এইরকম ভাবে আমরা যদি এটা বের করতে যাই, মনে করো ধারাটির একশোতম পদ কত, তাহলে একশোতম পদ আমরা এখানে লিখব কত? এই দেখো ওয়ান প্লাস একশো minus one into D, D সমান হলো কত? টু। তাহলে ওয়ান প্লাস নিরানব্বই, নিরানব্বই দুই, নয় দুগুণে আঠারো, আঠারো থাকলে এক, নয় দুগুণে আঠারো রাখে উনিশ, তার মানে হলো ওয়ান নাইন নাইন। একশোতম পদ হলো ওয়ান নাইন নাইন। আমার এইরকম সূত্র দিয়ে আরো একটা আমি অঙ্ক তোমাদের দেখাতে পারি। বলল ধারাটির পঞ্চাশ পঞ্চাশতম পদ কত? তাহলে পঞ্চাশতম পদ কত? এই দেখো এখানে এ প্লাস পঞ্চাশ মাইনাস ওয়ান ইন্টু ডি। আচ্ছা, এ হলো ওয়ান, পঞ্চাশ মানে ফর্টি নাইন, ডি সমান হলো টু, তাহলে ওয়ান যোগ নয় দুগুণে আঠারো, আট হাত থাকলে এক, চার দুগুণে আঠারো একে নয়, সমান হলো নিরানব্বই। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? এইভাবে আমরা ধারাটির সাধারণ পদ বা এনতম পদ আমরা বের করতে পারি। এখন দেখো তোমাদের পুস্তকের ভিতরে একটা কথা বলা আছে, কোন সমান্তর ধারার প্রথম পদ পাঁচ, সাধারণ অন্তর সাত, ধারাটির প্রথম ছয়টি পদ এত, বাইশতম পদ, আটতম পদ এবং এততম পদ নির্ণয় করে। এটা হলো কাজের অঙ্ক। তো দেখো বন্ধুরা, আমরা কাজ কাজ কত, পৃষ্ঠা নাম্বার কত? পৃষ্ঠা নাম্বার হলো দুইশো একান্ন, পৃষ্ঠা দুইশো একান্ন। আমাদের এখানে বলছে যে কোন সমান্তর ধারার প্রথম পদ, প্রথম আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি, প্রথম পদ কত দেওয়া আছে? প্রথম পদ দেওয়া আছে এ is equal to পাঁচ। আচ্ছা, সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান হলো সাত। তাহলে ধারাটির প্রথম ছয়টি পদ কত? তাহলে প্রথম ছয়টি পদ, তাহলে দেখো প্রথম পদ হলো পাঁচ, দ্বিতীয় পদ হলো কত? দ্বিতীয় পদ হলো কত বন্ধুরা দেখো তো, A plus two minus one into D, প্রথম পদ এ সমান হলো পাঁচ, দ্বিতীয় পদ তাহলে কত হচ্ছে? এই দেখো পাঁচ যোগ দুই বিয়োগ এক ইন্টু ডি, তার মানে এক গুণ সাধারণ অন্তর কত? সাত, তাহলে কত হলো সাত সমান হলো কত? বারো। ক্লিয়ার হয়েছে? তৃতীয় পদ কত হয় দেখো তো বন্ধুরা, তৃতীয় পদ A plus three minus one into D, তার মানে পাঁচ যোগ দুই গুণ সাত, সাত দুগুণি চোদ্দ আর পাঁচে কত? উনিশ। এই দেখো তৃতীয় পদ। চতুর্থ পদ কত হয়? চতুর্থ পদ A plus four minus one into D, তে A is equal to five, four minus one into D, D সমান হলো কত? সাত। তাহলে চার থেকে এক বাদ দিলে কত হলো? তিন, তিন সাতটা একুশ আর পাঁচ কত হলো? একুশ আর পাঁচ হলো ছাব্বিশ। চতুর্থ পদ গেল। এবার পঞ্চম পদ দেখো, পঞ্চম পদ A plus five minus one into D is equal to A হলো ফাইভ প্লাস ফোর ইন্টু সাত, চার সাতটা আঠাশ, আঠাশ আট পাঁচ তেরো, তেত্রিশ। তারপরে ষষ্ঠ পদ দেখো তো কত হচ্ছে? ষষ্ঠ পদ A plus six minus one into D is equal to A হলো ফাইভ ফাইভ ইন্টু সাত, ছয় সাত পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর এখানে হলো কত চল্লিশ। তাহলে দেখো বন্ধুরা, আমার কাজের ভিতরে বলা হচ্ছে যে কোন সমান্তর ধারার প্রথম পদ পাঁচ, সাধারণত ডি, ধারাটির প্রথম ছয়টি পদ কত সেটা আমি বের করে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তো বন্ধুরা কিভাবে প্রথম ছয়টি পদ কত কত তা কি আমি তোমাদের সাথে বের করে দেখাতে পারছি? আচ্ছা, এরপরে দেখো আমরা কি করব, আমরা জিনিসগুলি বুঝবো, ধাপে ধাপে মিলাবো এবং দেন তারপরে আমরা কি করব এবং আমরা কাজ করতে থাকব, তাহলেই হয়ে যাবে। তারপরে দেখো বলছে এইখানে আরেকটা কথা বলছে যে বাইশতম পদ কত। তাহলে বাইশতম পদ দেখো কত, এটা হলো ষষ্ঠ। বাইশতম পদ কত সমান হলো এ প্লাস বাইশ মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে এ হলো ফাইভ যোগ একুশ গুণ সাত, তাহলে পাঁচ যোগ সাত একে সাত, সাত দুগুণি চোদ্দ, তাহলে হলো কত সাত পাঁচ বারো, দুই হাতে থাকলো এক, চার একে পাঁচ, এক, একশো বান্ন। আমরা প্রথম ক্লাসে এইটুকুই তোমরা আগে বুঝে ফেলো, এইটুকুর ভিতরে কোনো গ্যাপ থাকলে পরে তাহলে তোমরা আমাকে শেয়ার করো এবং এইটুকু ভালো করে একটু বোঝার চেষ্টা করো, তাহলে দেখবা আমার মনে হয় সমান্তর ধারার অঙ্কগুলি আমি তোমাদের ভালো মতো বুঝাইতে পারবো। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।